সাকসেস হলে বিয়ের ঘোষণা দিবেন কিনা?
সেটা সাকসেসফুল হলেও দিব, না হলেও দিব ইনশাআল্লাহ। কবে কবে সেটা এখনো বলি নাই, দিব বলেছি ইনশাআল্লাহ। কন্যা গানটি আপনাদের কেমন লেগেছে সত্যি বলবেন একদম, এখানে যারা আছেন আপনাদেরকে একদম জেনুইনলি জিজ্ঞেস করছি, আসলে বলুন কেমন লেগেছে? আর একটু জোরে শুনতে চাই, আরো জোরে। খারাপ লাগলে সেটাও জোরে বলুন, ভালো লাগলে সেটাও জোরে বলুন। যদি কন্যা গানটি আপনাদের ভালো লেগে থাকে, আজকের একটু আগে যেটা দেখলেন সেটা কেমন? এটাকে আরেকবার দেখবেন? আচ্ছা, তাহলে এই উত্তরটার পরে আরেকবার দেখি। যেহেতু আপনাদের সবার এবং শুধু আপনারা সবাই না, যে যে যারা যারা দেখেছেন কন্যা গানটিকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসেন, স্টিল ভালোবাসেন, এবং আরেকটি নতুন গান আসলো এবং আশা করছি যে এটাও আপনাদের ভালো লাগবে। এখানে যারা আছেন ভালো লাগছে, আমাদের ভালো লাগছে। এটা বিশ্বাসের একটা জায়গা তৈরি হয়ে যায়, প্রত্যাশার জায়গা তৈরি হয়ে যায় যে কাজটি আমাদের দুজনের আসছে জিন থ্রি, এবং সেখানে আমরা শুধু দুজন আছি সেটা না, একজন নির্মাতা, একজন লেখক এবং যিনি কিনা আসলে এই গল্পটিকে ভীষণভাবে ধারণ করেন তিনি, সেই সাথে যে সকল আর্টিস্ট বাকিরা কাজ করেছেন, তানিয়া আপা, নাদের ভাই থেকে শুরু করে মেধাবী অনেক আর্টিস্ট এখানে আছেন। আমাদের সকলের প্রত্যাশা যে গল্পটি আপনাদের ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে এবং আপনারা একবার দেখে আসবেন না, আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে যাবেন, বারবার যাবেন এবং বলবেন, এটা আমার বিশ্বাস। কন্যা যেমন আপনাদের মন ছুঁয়ে গেছে, আপনাদের হৃদয়ে একটা খুব সুন্দর জায়গা নিয়েছে, এটা আমার বিশ্বাস যে এই ব্যবধান গানটিও আসলে ঠিক তেমনই একটা জায়গা করে নেবে আপনাদের সকলের মাঝে। এবং জিন থ্রির বাকি যে অংশগুলো, পোস্টার এবং টিজার, আরও দুটো চমক আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সেটা খুব শিগগিরই চলে আসবে। এবং এটা আমি জেনুইনলি বিশ্বাস করি, যেভাবে করে আপনারা জিন 1 এবং জিন 2 ছবিকে ভালোবাসা দিয়েছেন, জিন থ্রিকেও আপনারা ঠিক সেভাবেই ভালোবাসা দিয়ে আগলে ধরে রাখবেন। এবং জিন থ্রিকে অবশ্যই আমি বারবার একটি কথাই বলি, এই ছবিটি শুধু ভৌতিক হরর থ্রিলার জনরার ছবি সেটা নয়, কারণ গল্পটি হচ্ছে আমাদের আশপাশে ঘটে যাওয়া সত্য ঘটনা অবলম্বনে একটি চলচ্চিত্র, এবং সেখানে শুধুমাত্র হরর থ্রিলার দেখবেন সেটা না, সেখানে আপনারা সম্পর্ক, ভালোবাসা, মায়া, শ্রদ্ধা, বেঁচে থাকার তাগিদ এবং একজন আরেকজনকে, বিশেষ করে যে সম্পর্কগুলো খুব মজবুত, যে সম্পর্কগুলোকে নিয়ে আসলে আমরা পরিবার সামনের দিকে এগিয়ে যাই, সেই সম্পর্কগুলো যে আসলে একটা বিপদ কিংবা আপদের সময় যেভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে এবং সেই বিপদ থেকে বাঁচিয়ে নিয়ে চলে যায়, সেই গল্পটি বলা আছে। সুন্দর একটা বার্তা আছে এই ছবিতে এবং আশা করছি পরিবারের দর্শক যারা, পরিবারের মানুষগুলো যারা, তারা যদি হলে আসেন তাদের সকলের এই ছবিটি ভালো লাগবে, এই বার্তাটুকু সবাইকে কানেক্ট করবে, সেটা আমার বিশ্বাস।